প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আমরা চলে এসেছি একটি মসুরের জমিতে। আমাদের সঙ্গে আছেন আমাদের কৃষক মোহাম্মদ আওয়াল। কি সমস্যা মনে হচ্ছে?
একটা দুটি গাছ মরে যাচ্ছে, এই যে জায়গা জায়গা মরে যাচ্ছে, একটা দুটি জায়গা জায়গা মরে যাচ্ছে, একটা মরেছে, একটা ভাইরাস ধরেছে,
চলেন দেখি। আচ্ছা, তো আছে মসুরের একটা মারাত্মক রোগ যাকে বলা হয় স্টেমফাইলিয়াম ব্লাইট। হ্যাঁ, এটা হচ্ছে মসুরের গাছ বা পাতা প্রথমে হলদেটে ভাব হয় এবং ধীরে ধীরে পুরো গাছটাই মারা যায়।
এটা ভাবা পুরো গাছটাই মরে যায়।
তো এই রোগের জন্য আমরা ইপ্রোডিয়ন গ্রুপ 2 গ্রাম প্রতি লিটার পানি হারে আমরা স্প্রে করলে এই রোগটা দমন করা সম্ভব। মানে যতটুকু আছে এর থেকে আর বৃদ্ধি হবে না। হ্যাঁ, তাহলে এটা আপনি দ্রুত স্প্রে করে দেন এবং পাশাপাশি কিছু আগাছা যদি পারেন পরিষ্কার রাখবেন। ফসল চাষাবাদের পাশাপাশি উনি কিন্তু গবাদি পশুর চিকিৎসা করে থাকেন। উনি রাস্তা দিয়ে যাচ্ছিলেন, আমার সঙ্গে দেখা হওয়ার সঙ্গে সঙ্গে উনি হুট করে ডেকে আমাকে বললেন, চলেন একটু মসুরের জমিতে যাই। এবং মসুরের জমিতে এসে উনি আগাছা এবং আরও বিভিন্ন ধরনের আবর্জনা যে আইলের পাশে পড়ে থাকে উনি পরিষ্কার করছেন। এ থেকে বোঝা যায় যে উনি একজন আদর্শ এবং জাননেওয়ালা কৃষক। দেখুন প্রিয় দর্শক, আপনার তো অল্প টাইমের মধ্যে অনেক কাজ করে ফেললেন।
হ্যাঁ, ওটা কিছু করলাম।
হ্যাঁ, অনেক কিছু করে ফেললেন, আগাছা পরিষ্কার করলেন, তারপর আবর্জনা পরিষ্কার করলেন। তো এরকম ধ্যান ধারণা বা এরকম
আমি মাঠে নামলে পারে আমার জমির আলে একটা ঘাসও থাকে, ওইটাও চেষ্টা করছি তুলে দেওয়া।
তাই।
প্রতিদিন হয়ে নামি একটা ঘাস তো, একটা ঘাসটা কমে গিয়ে নাকি
হ্যাঁ, আচ্ছা, হুম হুম হুম
ঘাসটা কমে গেল
সময় কিন্তু বেশি লাগলো না।
2 মিনিট 5 মিনিট 10 মিনিট, এটা চা খাওয়ার সময় লাগবে না।